ভাগ্নির বিয়েতে যাচ্ছি। এবারে আমরা বিয়ে যাওয়া আসার পথে কত মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ, বেরোলাম। এই যে বা প্রথমে বাসে করেই আমরা গেলাম যাওয়ার সময় বাঁকুড়া হয়ে, তারপরে আমরা বাঁকুড়ার বাস থেকে আবার দুর্গাপুরের বাসে চেপে উপস্থিত হলাম বিয়ে বাড়িতে। এই যে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ, এখন আইবুড়ো ভাতের পর্ব চলছে, এখন গায়ে হলুদের পর্ব। সবাই খুব আনন্দ করলাম। এই যে গায়ে হলুদে সবাই মিলে মেয়েকে হলুদ ঠেকালাম। সন্ধ্যাবেলায় এই যে বিয়ের পর্ব শুরু হবে এবারে। আমি আর মা, এই যে জামাই আশীর্বাদ হচ্ছে, জামাই মেয়েকে এবারে বিদায়ের পালা। আর কি করা যাবে, এটা তো মেনেই নিতে হবে। এই জিনিসটা প্রত্যেকটা মেয়ের জীবনেই এসেছিল, আমাদের জীবনেও এসেছিল, আর আমাদেরও মেয়ের জীবনে এসছে। পরের বাড়িতে তো যেতেই হবে, যাবার পালা যেতেই হবে, তাকে তার সংসার করতে হবে সুন্দরভাবে। তোমরা সবাই আশীর্বাদ করো ওদের আগামী জীবন খুব সুখের হয়। এবারে বউ ভাত, বউ ভাতে দেখো মেয়ে একদম সাবেকি রানায় সেজেছে। আমরাও চলে এলাম। আমরা আসার সময় বাঁকুড়া থেকে ট্রেনে করে এলাম। মনটা এখন খারাপ লাগছে।